বাংলাদেশেরও সময় হয়েছে যে কোনো একটা পরাশক্তির সাথে নিজেদের প্রতিরক্ষা চুক্তিটা করে ফেলার যেমন ধরেন সাম্প্রতিক সময়ে পাকিস্তান সৌদির মধ্যে একটা চুক্তি হয়েছে যে যদি কোন দেশ পাকিস্তানে হামলা চালায় তাহলে সৌদি এটাকে সৌদির মতো নিবে যে সৌদিতে হামলা চালানো হয়েছে আবার সৌদিতে যদি কোনো দেশ হামলা চালায় তাহলে পাকিস্তান ভেবে নিবে এটা পাকিস্তানে হামলা হয়েছে এখন আমাদের দেশের আসলে কোন ধরনের কারোর সাথে ওরকম আছে নাকি আমাদের কেমন শুধু বাঙালিকে মারা হবে আর এটার বিকল্প আসলে কোন নাই যাই হোক আমাদের দেশের অবস্থা কি সেটা জানি না তবে আমার আপনার পছন্দের যারা ইরানের সাপোর্টার আছেন এবং রাশিয়ার সাপোর্টার আছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যে সমীকরণ তৈরি হয়েছে বিশ্ব রাজনীতিতে ঝুকাঙ্গা নেহে ইসরায়েলের থাকা রাশা এবং ইরান মানে মধ্যপ্রাচ্যের ওয়ান এন্ড অনলি ব্লুটুথ যে কিং রব্য আমরা যাকে বলি সাম্প্রতিক সময়ে রাশিয়ার উপর আপনারা দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র দুইটা নিষেধাজ্ঞা দিয়েছে ব্যবসা থেকে শুরু করে অনেক কিছুতে এবং চমক নামক ক্ষেপণাস্ত্র ইউক্রেনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে পারমাণবিক মহড়া চলছে রাশিয়ো পাল্টা মহড়া দিচ্ছে অপরদিকে ইরানকে মানে কুফukat করার জন্য নানান ধরনের প্ল্যান পরিকল্পনা অভিযান নীতির সম্পন্ন হয়েছে এমনকি ট্রাম্প ভাবছিল যে নিষেধাজ্ঞা টি নিষেধাজ্ঞা দিয়া ইরানকে আরো অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলবে কিন্তু কোনো কাজে দিচ্ছে না এই মুহূর্তে রাশিয়া এবং ইরানের নতুন আরও একটা কৌশল মাথা ব্যথার কারণ হয়েছে আমেরিকার জন্য কারণ আমেরিকার যে নিষেধাজ্ঞাটা ইরান এবং রাশিয়ার উপর দেওয়া হয়েছে সেগুলা কাজে দিবে না কেন কাজে দিবে না আসুন দেখি রাষ্ট্র শহর থেকে আস্তারা পর্যন্ত রাশিয়া এবং ইরানের রাষ্ট্র শহর থেকে আস্তারা পর্যন্ত নতুন একটি রেললাইন তৈরি করতে যাচ্ছে রাশিয়া এবং ইরান আর নতুন এই মহা মাস্টার মেগা প্রজেক্ট যদি আপনার বাস্তবায়ন হয় তাহলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আন্তর্জাতিক মঞ্চেও হয়ে পড়বে আপনার কি বলা হয়েছে যারা রাশিয়া এবং ইরানকে কুপাত করতে চাচ্ছে তারা বিপরীতে বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলে দিবে চীন এবং সরি রাশিয়া এবং ইরানের এই প্রকল্প স্বয়ং যুক্তরাষ্ট্রের পক্ষেও এই পদক্ষেপকে অবরোধ দিয়ে আটকানোর কোনো সুযোগ নেই ইরানের রাষ্ট্র শহর থেকে আজারবাইজানের আস্তারা পর্যন্ত হবে রেল লাইনটি এটি কেবল ইস্পাত লাইন নয় বরং আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোরের গুরুত্বপূর্ণ এক সংযোগ ইরান আজারবাইজান এবং রাশিয়ার মধ্যে একশো বাষট্টি কিলোমিটার দীর্ঘ এই কৌশলগত রেলপথ যদি তৈরি হয়ে যায় তাহলে বাণিজ্যের খরচ প্রায় ত্রিশ শতাংশ কমে যাবে এছাড়াও বিশেষজ্ঞরা বলছে সবচেয়ে বড় পরিবর্তনটি আসবে পণ্য পরিবহনের সময়সীবা এবং মেশিনারি সাপ্লাই যেমন ধরেন উত্তর কোরিয়া আপনার পুতিনের কাছে মেশিনারিজ পাঠায় এখন কিভাবে পাঠায় তারা তাদের ট্রেনের মাধ্যমে পাঠায় এটা স্যাটেলাইট থেকে বহুত ইমেজ প্রকাশিত হয় যে ট্রেন যাচ্ছে কিন্তু ট্রেনের ভিতর কি যাচ্ছে এটা প্রমাণ করা যাচ্ছে না সো রাশিয়া এবং ইরানের মধ্যে কিন্তু এই কাজটা হবে আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর বা আইএনটিসি এই সংযোগ চালু হলে সত্রিশ দিনের যে পরিবহনের সময় সেটা হয়ে যাবে উনিশ দিনে অর্থাৎ সুয়েজ খাল ব্যবহার করে পণ্য পরিবহনে যে সময় লাগে তার প্রায় অর্ধেক সময়ে এক দেশ থেকে অন্য দেশে পণ্য পৌঁছে যাবে বিশ্বের কঠোরতম নিষেধাজ্ঞা রাশিয়া এবং ইরানের জন্য অর্থনীতির যে গতি সেটাকে অনেক ফাস্টার করবে রাষ্ট্র শহর থেকে আস্তারা পর্যন্ত এই রেলপথ প্রকল্পে বাস্তবায়নে খরচ ধরা হবে ষাট কোটি ইউরোপ প্রধান অর্থায়নকারী হচ্ছে পুতিন কাকু যেহেতু দেশ প্রকল্পটির নির্মাণের দায়িত্ব থাকবেন পুতিন কাকুর অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আপনারা জানেন যে রাশিয়ার কনস্ট্রাকশন নিয়ে আসলে কথা বলার কোন সুযোগ নেই এমনকি এটি পশ্চিমা নৌশক্তির প্রভাব থেকে পুরোপুরি মুক্ত হইতে যাচ্ছে সুয়েজ খাল বা মালাক্কা প্রণালীর মতন সামুদ্রিক পথে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য আছে এখন এই রেলপথ চালু হয়ে গেলে ওই যে সমুদ্রপথে পথে করার যে খেলাটা এটা বন্ধ হয়ে যাবে আর এই রেলপথ রাশিয়া এবং ইরানকে একটা অর্থনৈতিক ব্যবস্থায় সমান্তরাল একটা নতুন অর্থনীতির সুখবর দিতে যাচ্ছে আমিও চাই এই রেলপথ প্রকল্পটা হোক তাহলে ইরান আর ঝুঁকতে হবে না যতটুকু ঝুঁকছে রাশিয়াও তাদের জায়গা মতো পৌঁছাবে দুই দেশ সমান সমান হয়ে যাক ভবিষ্যতের জন্য এটা আমাদের পজিটিভ একটা বার্তা নিয়ে আসবে আশা করি বাংলাদেশও চিরে আমাদের জন্য আসলে মিত্রকে এটা তো বোঝা বড় কঠিন তারপরেও যেমন ভারত আর শুনতেছি যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা চুক্তি করতেছে এদিকে পাকিস্তান করে ফেলছে সৌদির সাথে আবার চীনও পাকিস্তানের সাথে আছে তো সব মিলিয়ে আমাদের একটা পক্ষে থাকা উচিত ভালো থাকুন